সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আর আজকে সকালের ওয়েদারটা না কি বলবো, মানে একদম ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। মেয়েকে তো জাস্ট রেডি করে মানে পৌঁছে দিয়ে এলাম, মানে গাড়িতে তুলে দিয়ে এলাম, আর তখনই বৃষ্টি পড়ছিল গুড়ি গুড়ি। এখন একদম পুরো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। তো একদম মেঘলা দিন, আর কি বলবো, বৃষ্টির দিন। তো সকালে ওই মেঘলা দিনের সকাল থেকেই তোমাদের সাথে শুরু করলাম, তোমাদেরকে সাথে নিয়ে। এখনই বাজছে মোটামুটি সাড়ে সাতটার থেকে একটু বেশি, প্রায় পৌনে আটটা। তো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখি আজকে কি রান্না করা যায় বৃষ্টিমুখর দিনে, তাই না? তোমরাই বলো তোমরা কি কি রান্না করছো, অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে? তো দেখি আমিও কি করতে পারি, করা যায়। তো ফ্রিজে মাছ ছিল, মাছটা জাস্ট বার করলাম, তো আবার মনে হচ্ছে না করবো না, না দেখি মাছটাই করবো, কারণ বেশ কটা দিন ধরে আছে তো, না হলে ফ্রিজের মাছ বেশি দিন থাকলে ভালো লাগবে না। তো বন্ধুরা চলো আমি এবার ঘরের কাজকর্মগুলো শুরু করি। মানে ঘরের কাজকর্ম হাতই দিইনি বলতে পারো। সকালে মেয়েকে ওই যে সমস্ত কিছু করে রেডি করে দিয়ে আসলাম, তো এসে আমি জাস্ট একটু চা খেয়েছি, চা খেয়ে আমি আমার এনার্জি নিয়ে নিয়েছি। এরপর আমি কিন্তু আমার ঘরের কাজকর্ম শুরু করে দেবো। আর জানো মেশিনে এক ভর্তি জামা কাপড় আছে, মেশিন ভর্তি, তো সেই জামা কাপড়গুলো তো কাচতে পারবোই না, আর কাচলেও বা মেলবো কোথায়? এই তো বৃষ্টির ওয়েদার, মানে প্রচণ্ড ঝমঝমিয়ে জোর নেমেছে বৃষ্টিটা। তো সেই কারণে বুঝতেই পারছো এখন জামা কাপড় আজকে মেলামেলির কোনো সিন নেই। তো চলো মোটামুটি ব্যালকনির কাজটা আজকে মোটামুটি নেই, কারণ বৃষ্টির ওয়েদার। আর তো চলো দেখি কি রান্না টান্না করা যায়, তাই না? তো চলো বন্ধুরা তোমরা সাথে থেকো কিন্তু।
কি পরিমাণে বৃষ্টি নেমেছে, মানে সাংঘাতিক বৃষ্টি হচ্ছে দেখো। আর এই জাস্ট মেয়েকে স্কুলে পাঠালাম আর সেই রকম বৃষ্টি নেমে গেল।
তবে এইরকম ঝিমঝিম করে বৃষ্টি পড়লে বেশ ভালোই লাগে, তবে সকালটায় বৃষ্টি পড়লে না একদমই ভালো লাগে না গো। মোটামুটি বিকেল দিকে বা সন্ধ্যার পর থেকে বৃষ্টি হলে বেশ ভালোই লাগে, তাই না বলো? তো বন্ধুরা দেখো আমি একদম ঘরের কাজকর্ম টুকটাক ওই করছি একদিকে, আর এদিকে রান্নার দিকে চলে এসেছি। তো আজকে মোচাটা রান্না করব। মোচাটা তো আমার গতকাল, মানে গতকাল না তার আগের দিন, একদিন আগে এটা কেটে একদম ফ্রিজে নুন দিয়ে আর কি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে এটা সেটা একদম ভালো করে সিদ্ধ করে নেবো। তো তার জন্য প্রেশারে দিয়ে দিলাম, আর সাথে দিলাম একটু নুন, আর হচ্ছে তোমার দেবো হলুদ। তো দিয়ে এবার এটা প্রেশারে সিদ্ধ চাপিয়ে দেবো। আজকে রান্না করব নিরামিষ করেই করব একদম মোচার তরকারি। তো এটা আগে তোমার প্রেশারটা চাপিয়ে দিলাম, তারপর অন্যদিকে অন্য অন্যান্য রান্নাগুলো করব। আগে ঘরের যে কাজকর্মগুলো আছে সেগুলো মোটামুটি একটু গুছিয়ে নিই। এই যে ওয়ার্ড্রপের ওপরে একটা তোমার টাওয়াল দেওয়া থাকে, মানে যাতে ওপরটা ধুলো টুলো না পড়ে সেই কারণে। তো টাওয়ালটা গতকাল কেচেছিলাম, তো শুকিয়ে গেছে, তো ওটা আজকে আবার সুন্দর করে মেলে গুছিয়ে দিলাম।
আর পুজোর আগে মোটামুটি যেগুলো এক্সট্রা যে কাজকর্ম, ঝাড়া মোছা সেগুলো আর কি করে নেওয়ার চেষ্টা করছি। বিশেষ করে কি বলতো, মানে স্কুল যে চলে যাবে এই যে অনেকটা ফাঁকা থাকে, তো সেই কারণেই করে নেওয়ার চেষ্টা করছি, আর না হলে না আর সময় হয় না করার। আর ওই ঘরটা মোটামুটি রেডি, মোটামুটি কমপ্লিট করে নিলাম আর কি, কিছুটা অফ ক্যামেরা কিছুটা অন ক্যামেরায়। আর এই ঘরটায় চলে এসেছি। এই ঘরটা তো জানো তোমরা, মানে এই ঘরটা মোটামুটি ক্লিন করতে না ভীষণ টাইম লাগে, যেহেতু এই ঘরটা প্রচণ্ড পরিমাণে ইউজ হয়, মানে সব সময় বলতে পারো ইউজ হয়। এই যদি মেয়ে স্কুল না থাকে মোটামুটি এই ঘরটা সে সকাল থেকে চলবে একদম রাত্রি বারোটা একটা পর্যন্ত, তারপর আবার শোয়া আসে। তো সেই কারণে আর কি এই ঘরটা একটু মানে অগোছালো হয়ে থাকে। তো সে এবার সকালে তো যদি একটু গুছিয়ে না করি সেটা ভালো লাগে না। আর আমার জানো তো, আমি নিখুঁতভাবে সুন্দর করে একটা সংসার তৈরি করব, আমার নিজস্ব সংসার হবে সুন্দর নিখুঁত একদম পরিপাটি, সেটা আমার ভীষণ ভালো লাগে। তো সেই কারণে আমি একদম সকাল থেকে একদম ফুল এনার্জি নিয়েই কিন্তু কাজে শুরু করে দিই। তবে কি জানো তো, যখন শরীর টরীর খারাপ থাকে সত্যি ভীষণই মানে কি বলবো মন খারাপ হয়ে যায়, মানে পজিটিভ কোনো এনার্জি পাই না, মানে মন থেকে মনটা ভেঙে যায়। কিন্তু সেটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি যে ভাবি না যে আমাকে পজিটিভ সবসময় থাকতেই হবে, পজিটিভ না থাকলে শরীর মন কোনোটাই ভালো থাকবে না। মনটা যদি ভালো থাকে সবসময় ফুরফুরে মেজাজে, তো সেখানে তোমার শরীর এমনিই ভালো থাকবে, এটা একটা ফ্যাক্ট। টেনশন তো মানুষকে সবসময় আর কি মানে কি বলবো খারাপ পথে নিয়ে যায়, তো সেই কারণে আর কি টেনশন যতটা না পারার করার চেষ্টা করি আর কি, কিন্তু এসে যায়, মুখে বলা হয় তো কিন্তু এসে যায়, হয়ে যায়। তো যাই হোক, আমি একদম আমার স্বপ্ন যেটাকে বলে নিখুঁতভাবে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে একদম সংসার করব, মানে আমার একটা সুন্দর সংসার হবে গোছানো একদম টিপটাপ। তো সেটা আমি করার জন্যই আর কি বলতে পারো সকাল থেকে একদম ফুল এনার্জি নিয়ে শুরু করে দিই। তো আজকেও তাই সেইভাবে শুরু করে দিয়েছি। মোটামুটি এই ঘরটা দেখো ক্লিন হয়েই গেল। মেয়ের বিছানাতে এক সাইডে আর কি বইগুলো তুলে রাখলাম, আর এই যে ছোটো টুল দুটো দেখছো ওইগুলো তুলে রাখলাম, কেননা কি বলো তো কাজের দিদি আসবে তো ও এবার ঘরটার মুছবে, তো সেই কারণে ওর সুবিধা হবে ওই কারণে। আর ঘরটার গোছানো হয়ে গেছে, তো এবার মোচার তরকারিটা চাপাবো। প্রথমেই ফোড়নে দিলাম তোমার একটু ওই পাঁচ ফোড়ন আর হচ্ছে গোটা গরম মশলা দিলাম, আর আলুটা ভেজে নিলাম আলাদা করে। আর এই যে সিদ্ধ করা মোচাটাও একদম দিয়ে দিয়েছি ভালো করে। মশলা এরকম সেরকম বিশেষ কিছুই দিইনি, শুধু আদা আর জিরে বাটা ব্যাস। আর একদম নামাবার সময় এটা হচ্ছে ঘি দিলাম, এটা মায়ের হাতের বানানো ঘি, বাড়িতে তৈরি, মানে ভীষণই একদম বলতে পারো খাঁটি, একটু ভেজাল নেই, এতটাই ভালো। এটা মেয়ের জন্য আমার মা প্রত্যেকবারই মানে যখনই আসে না কেন নিয়ে আসে, বা আমরা যখন যাই আমাদেরকে পাঠিয়ে দেয়। তো মোচার তরকারিটা মোটামুটি পুরোটাই নিরামিষভাবেই সব সময়ই করার চেষ্টা করি, আর মোচার তরকারি নিরামিষ খেতেই ভালো লাগে। আর এখন করব মৌরলা মাছ, মৌরলা মাছটা সর্ষে পোস্ত দিয়ে করব। তো মাছগুলো না আগে ভেজে নিচ্ছি, আর মাছগুলো ভীষণ ভালো ছিল জানো তো, আর মৌরলা মাছ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে দেখো,
তো বন্ধুরা দেখো আমাদের সমস্ত কাজকর্ম, আমার স্নান পুজো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর তোমার গ্যাস ট্যাস সমস্ত পরিষ্কার, সব কিছু নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। আর মেয়েও স্কুল থেকে জাস্ট এলো আর কি, ও একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে। চলো এবার আমরা খাবার খেয়ে নেবো। তো চলো তোমাদেরকে এক ঝলক একবার খাবারগুলো দেখিয়ে দিই, রান্নাগুলো কী কী রান্না করেছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। চলো দেখো, এই যে আছে ভাত, আর এটা সকালে মেয়েকে বেগুন ভেজে দিয়েছিলাম একটু, সেটা একটু আছে এক্সট্রা। এটা হচ্ছে শশা কুচি, মানে শশাটা সকালে মেয়েকে দিয়েছিলাম। এটা হচ্ছে মোচার তরকারি, একদম নিরামিষ, পুরো মোচার তরকারি। আর এটা হলো তোমার মৌরলা মাছ, মৌরলা মাছের হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে করেছি। তো এই হলো আজকে আমাদের মা মেয়ের খাবার দুপুরের, ঠিক আছে? তো তোমরা কে কী রান্না করছো অবশ্যই কিন্তু জানিও।
আর এই যে দেখতে পাচ্ছ এবার ভাত মানে খাবার বেড়ে নিচ্ছি আর কি থালার মধ্যে, এবার খাবো। আর মেয়ে কিন্তু এদিকেও বকবক করেই যাচ্ছে, স্কুলে কি হয়েছে কি না হয়েছে, কে পানিশমেন্ট পেয়েছে ও নিজে, তো সেগুলো সেই সব গল্প আমাকে শোনাচ্ছে, স্কুলে নাকি বকা খেয়েছে। তো যাই হোক সেসব গল্প ওর একদিকে শুনলাম আর একদিকে ভাত দিয়ে দিচ্ছে, ও কিন্তু টিভি চালিয়ে দিয়েছে। তো এখনই এইটুকুই আর কি, এই জাস্ট পাঁচ থেকে দশ মিনিট সময় টিভি দেখার পায়, তো ওইটুকু ওকে দিতে হয়, না হলে মনটা ভালো লাগে না। আর একদিকে আমরা আমরা দুজনে মিলে এবার খেয়ে নিচ্ছি। তো চলো আমরা এখন খাওয়া দাওয়াটা একটু জমিয়ে করি। আজকে রান্নাটা তোমরা দেখতেই পেলে। আর আমাদের মামের রান্না জানো তো একদমই পরিমাণে অল্প হয় আর একদম সিম্পল। তো তোমরা যেন কেউ ভেবো না যে আমরা বিশাল কিছু করে রান্না করছি না, এরকমটা কোনো ব্যাপার নয়। আমাদের দুজনের মানুষের কে কতটা খাবে, আমার সব কিছু খাওয়া চলেই না মেন কথা। আর আমিও ভীষণ অল্প খাই, আর আমার মেয়ে তো একেবারেই কম খায়, মানে তবে কিন্তু ও সব খায়, তেতো থেকে আরম্ভ করে সবটাই খায়, শুধুমাত্র ঝাল কম। তো চলো আমরা এখন ভালো করে দুজনে মিলে জমিয়ে খাওয়া দাওয়া করে নিই, তো তারপর দেখা হবে।
তো বন্ধুরা দেখো, এই যে রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে, আর মেয়েকেও দেখাচ্ছি, মেয়েও রেডি হয়ে নিয়েছে। আজকে যাব হচ্ছে তোমার dance class আছে আর কি মেয়ের, তো মেয়ের ডান্স ক্লাসে যাব। আজকে হচ্ছে মেয়ের কালার ড্রেস, ঠিক আছে? আজকে মানে ইউনিফর্ম নেই, নাচের ক্লাসের ইউনিফর্ম পরে যেতে হবে না। তো কেননা হচ্ছে আজকে হচ্ছে সেলিব্রেশন আছে, teacher's day celebration. তো চলো আজকে একদম দারুণ ধামাকা একটা ভিডিও হবে, তো তোমরা দেখতে থেকো কিন্তু, ঠিক আছে? আর দাঁড়াও মেয়েকে দেখাই, মেয়ে কি পরেছে সেটা দেখাই। স্যার বলেছেন যে বাচ্চাদের সবাইকে কালার ড্রেস পরে নিয়ে যেতে, তো ওরা তো খুব খুশি যে প্রত্যেক দিন তো ইউনিফর্ম পরে যায়, আর আজকে বেশ কালার ড্রেস সবাই এক এক রকম পরে যাবে, ওদের একটা খুব খুশি লাগছে, ভালো লাগছে। তো যাই হোক, আর এই হচ্ছে এটা গিফট, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিফট। এর মধ্যে কি আছে এখন কিছু বলা যাবে না, এটা সারপ্রাইজ, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব শেষ মুহূর্তে, এখন একদমই বলা যাবে না, এটা সবাই মিলে একদম দেওয়া হবে। তো চলো, অনেক মজাদার ভিডিও হবে আজকে, আর বেশ ইন্টারেস্টিং আছে, আর খুব মজা করবো আমরা সবাই মিলে। এই যে আয়, আর এই যে ও হচ্ছে এই যে এইটাই পরেছে আর কি, তো যেহেতু এটাই বাইরে ছিল তো আমি বললাম এটাই পরে নে আর কি। তো এই যে ওর এই যে রেডি, ব্যাস। তো চলো আমরা আর লেট করবো না, কারণ কি অনেকটা অলরেডি লেট হয়ে গেছে। তো চলো তোমরা সাথে থেকো।
আর এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু নাচের ক্লাসে চলে এসেছি। আর স্যার তো আমাদেরকে পুরো একদম সারপ্রাইজ দিয়ে দিয়েছে এক কথায়, মানে প্রচুর কিছু স্যার আয়োজন করেছে। আমরা তো এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি কি বলবো। আর সাথে দিদিকে ধন্যবাদ দিয়ে ছোট করা হবে, মানে প্রচণ্ড হেল্পফুল আর সমস্ত কাজকর্ম দিদি ভাই করেছে, আমরা কিচ্ছু না, শুধুমাত্র জাস্ট একটুখানি এই একটুখানি হাতের হেল্প, দুই একটা লুচি বেলা, ব্যাস সমস্তটাই দিদিভাই করেছে। আর স্যারকেও অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা যে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য। মানে আজকে যে মানে টিচার্স ডে সেলিব্রেশনের ব্যাপার, তো সেই কারণেই তোমাদেরকে বললাম, মানে পুরো আমরা সারপ্রাইজ হয়ে গেছি, এত কিছু অ্যারেঞ্জমেন্ট স্যার করেছে। আর বেশ ভালো লাগছে, মনটা ভীষণই ভালো লাগছে আর খুব খুশি আমরা।
সবাই মিলে তো।
বাচ্চাদের তো দেখলে কেক কাটা সেলিব্রেশন হলো, এটা ছিল আমাদের তরফ থেকে একদম ছোট্ট করে একদম উপহার বলতে পারো সেলিব্রেশন। তো বাচ্চাদের কাছে কী বলো তো, কেক কাট না কাটলে সেলিব্রেশনটা ওদের ঠিক ভালো লাগে না। সব বাচ্চাদের মানে যে কোনো অনুষ্ঠানেই বলো, যাই কিছু সেলিব্রেশন হোক, একটা কেক কাটতেই হবে। তো যাই হোক, আমরাও কিন্তু বেশ ভালো লাগছে আমাদের। আর স্যার তো দেখতেই পাচ্ছ সমস্ত খুদেগুলোকে একদম একটু একটু করে খাবার খাইয়ে দিলেন। তো বাচ্চারাও ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি আর এত আনন্দ করছে, তো ওদের মুখ দেখেই বোঝা যায় যে ওরা কতটা আনন্দিত হয়। আর বিশেষ করে এই স্যারের ক্লাসে, স্যারের ক্লাসে আসতে একদিনও যে যাবো না এই কথাটা ওরা বলতে চায় না জানো, মানে এতটাই স্যারকে ভালোবাসা, স্যারও সেরকম বাচ্চাদেরকে সেই রকমভাবেই ভালোবাসে। তো প্রত্যেকটা খুদে খুদেকে সেইভাবে খাইয়ে দিচ্ছে। আর আমার মেয়ে তো একদম কি বলবো ভীষণ আনন্দে প্রত্যেকটা বাচ্চায়। আর এটা ছিল একদম ছোট্ট একটা উপহার আমাদের তরফ থেকে, আমাদের বাচ্চাদের তরফ থেকে। আর এই যে দেখো সব বাচ্চারা একদম খুদে খুদে বাচ্চাগুলো সব একদম খেতে বসে গেছে। স্যার অ্যারেঞ্জমেন্ট করেছিলেন লুচি আর হলো তোমার ঘুগনি আর হলো মিষ্টি। তো বাচ্চারা তো ভীষণ খুশি, ভীষণ খুশি। আর সব বাচ্চারা ম্যাক্সিমাম বাচ্চারাই দেখবে লুচি খেতে একটু বেশ পছন্দই করে। তো এই যে দেখো বেশ সুন্দর ওরা খাচ্ছে, আর ওদের হাসি আর আনন্দ দেখে আমরা এত খুশি হয়েছি কি বলবো। আর স্যারও তাই, স্যারও ভীষণ খুশি হয়েছেন। তো বেশ ভালো লাগছে সব মিলিয়ে আজকের দিনটা যে এত আনন্দ হচ্ছে কি বলবো। আর আমরাও কিন্তু খেয়েছি বন্ধুরা, যে আমরা খাইনি তা কিন্তু নয়, তবে সব মিলিয়ে আজকের দিনটা আমাদের দারুণ কাটলো, দারুণ। তো বন্ধুরা দেখো একদম রাত্রিবেলায় চলে এসেছি, আমাদের রাত্রে ডিনার সেরে নেব। তো রান্না করেছি একদম তালের রুটি, আর হলো তোমার আলু দিয়ে বরবটি দিয়ে ভাজা, আর দিনে দিয়ে যে মোচার তরকারি নিরামিষ ছিল সেটা। আর তোমাদের দাদাভাই হঠাৎ করে এসেছে, তো এ নিয়ে এসেছে সীতাভোগ, আর হলো তোমার পোলাও, মিষ্টি পোলাও। তো এই হলো আজকে আমাদের রেসিপি, মানে রাত্রে রান্নার মেনু। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। তো আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সাথে আসবো, আবার দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।